সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার আনোয়ারুল হক মগরাহাট থেকে। আমার চ্যানেল অল ইন ওয়ান, রাজনীতি ছাড়া আর সমস্ত ধরনের বিষয় এই চ্যানেলে আপলোড করা হয়। তো আজকের বিষয় হোমিওপ্যাথি মায়াজম সোরাকে নিয়ে খুব ক্ষুদ্র সংক্ষিপ্ত একটা ভিডিও আমি করছি। এই ভিডিও যদি আপনাদের পছন্দ লাগে তো লাইক করুন, আর যদি অপছন্দ মনে হয় তাহলে ডিসলাইক করুন। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমার অনুপ্রেরণার জন্যে, আমার পাশে থাকার জন্যে। আমি আপনাদের পাশে আছি। তো সোরার ক্ষুধা কেমন? সোরার খিদে মধ্যরাতে বাড়ে। সোরার খিদে মধ্যরাতে বাড়ে, ঘুম থেকে জেগে যায় খিদের জন্যে, ঘুম থেকে জেগে যায় খিদের জন্যে। গর্ভাবস্থায় সোরার আচরণ কেমন হয়? নানা প্রকার অস্বাভাবিক দ্রব্য যেমন মাটি, খড়ি, পোড়ামাটি, কাঠকয়লা, পেন্সিল, চক, স্লেট ভাঙা প্রভৃতি খেতে প্রবল ইচ্ছা। অর্থাৎ গর্ভাবস্থায় সোরা রোগীরা কিরকম আচরণ করে খিদের ব্যাপারে? নানা প্রকার অস্বাভাবিক দ্রব্য খায়। এতে যন্ত্রণাটা কি প্রকৃতির হয়? যাবতীয় যন্ত্রণা আহারের পর বৃদ্ধি পায়। যাবতীয় যন্ত্রণা আহারের পর বৃদ্ধি পায়। এদের গুহ্যদ্বার বা মলদ্বারে কিরকম হয়? এদের মলদ্বার লাল আকারের, লাল রঙের হয়, সুতার মতো কৃমি সুরসুর করে। এদের মলদ্বারে সুতার মতো কৃমি সুরসুর করে এবং কৃমি হওয়ার একটা প্রবণতা থাকে। তো আজকের এইটুকু। ভবিষ্যতে আমি আরো ভিডিও করব সোরাকে নিয়ে, সিফিলিসকে নিয়ে, সাইকোসিসকে নিয়ে এবং টিউবারকুলার মায়াজমকে নিয়ে। কেন মায়াজম আমাদের base. According to Organon of Medicine, Doctor Samuel Hahnemann মায়াজমকে যথেষ্ট গুরুত্ব দিয়েছিলেন। Thank you, ভালো থাকবেন। সঙ্গে থাকার জন্য আবার ধন্যবাদ জানাচ্ছি।